village food চ্যানেলে সবাইকে নমস্কার এবং স্বাগত। কচুর লতি ভাজি খুবই সিম্পল একটি রান্না। নিরামিষ দিনে এভাবে কাঁচামরিচ দিয়ে আর অল্প একটু কালো জিরা ফোড়ন দিয়ে এই লতি ভাজি করলে একতলা ভাত শুধু এই লতি ভাজি দিয়েই খাওয়া যাবে। রান্নার জন্য নিয়েছি লতি, আর লতিগুলো আগেই কেটে বেছে নিয়েছিলাম। আর নিয়েছি কাঁচামরিচ কুচি আর অল্প একটু কালো জিরা। পরিমাণ মতো তেল দিলাম লতির অনুযায়ী। তারপর তেল গরম হয়ে আসলে কালো জিরা ফোড়ন দিয়েছি, সেই সাথে কাঁচামরিচ, আবার একই সাথে দিয়ে দিলাম কচুর লতি, পরিমাণ মতো লবণ, হলুদ এবং সামান্য পরিমাণে চিনি। এবার হালকা আঁচে দুই মিনিটের মতো নেড়ে চেড়ে নেব, যাতে লতির সাথে মশলাগুলো সহজেই মিশে যায়। কচুর লতিতে অনেক সময় গলা ধরে বা গলা চুলকায়, তাই হালকা ভেজে তারপর জল দিয়ে সেদ্ধ করে নিলে চুলকানির ভয়টা কমে যায়। নেড়ে চেড়ে নেওয়ার পর সামান্য পরিমাণে দুই বাটি জল দিলাম আর ঢেকে রাখলাম দুই মিনিটের মতো। তাহলে লতিটা সেদ্ধ হবে সুন্দর আর সহজে গলাও ধরবে না। দুই মিনিট পর ঢাকনাটা তুলে এবার চুলার আঁচ কিছুক্ষণের জন্য বাড়িয়ে দিয়ে জলটা শুকিয়ে নিয়েছি। কচুর লতি একদম ভাজা ভাজা করে নিতে হবে, আর গায়ে যাতে বা কচুর গায়ে যাতে তেল তেল হয়ে যায় সেই জন্য এরকম হালকা আঁচে নেড়ে চেড়ে নিতে হবে দুই থেকে তিন মিনিটের মতো। তারপর দেখাই যাচ্ছে তেলটা উপরে উঠে এসেছে। লতি থেকে যখন তেল ছেড়ে দেবে তখনই বুঝে নিতে হবে লতি ভাজাটা হয়ে গেছে। নামিয়ে নিলাম। খুবই সিম্পল একটি রান্না, অথচ খেতে ভীষণ সুস্বাদু। কেমন লাগলো মাত্র কয়েক মিনিটে তৈরি নিরামিষ কচুর লতি ভাজি জানাবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ।